Good morning. আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর আমাদের ঘরের তো অবস্থা খারাপ, আজকে ঘরের টিন খোলা, বৃষ্টি জল সব ঘরের ভিতরে পড়ছে। হাই বন্ধুরা, সকাল থেকে খুবই বৃষ্টি মানে শুরু হয়েছে আর কি। সেই তো রোজই বৃষ্টি হয়, একদিন দুদিন বাদ দিয়ে প্রত্যেক দিনই বৃষ্টি হয়। আর খুব আরাম লাগছে, মানে গতকালকে খুব গরম দিয়েছিল তো, আর কালকে বিকাল থেকে ভেবেছি একটু বৃষ্টি হবে, বৃষ্টি হবে, বৃষ্টি খুবই মানে ইয়ে করছিলাম আর কি, বৃষ্টির অপেক্ষা করছিলাম। আর শেষমেশ আজকে সকাল থেকে শুরু হলো, খুব আরাম লাগছে আর কি, যেমন মনে হয় হচ্ছে যেমন শুয়েই থাকি এরকম লাগছে। তবে দেরিতেই উঠেছি শোয়া থেকে, বৃষ্টি পড়ছে কি করব, ভালো লাগছে, আরাম লাগছে, শুয়ে রয়েছিলাম। এখন কিছুক্ষণ আগে উঠলাম। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে তো লাইক কমেন্ট করো, নতুন কেউ থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো স্নান টান করে নিয়েছি, আর এখন রান্নাও বসিয়ে দিয়েছি। তো দিয়ার পাপা না ওই দেখো বাজার থেকে মুড়ি নিয়ে এসছে, আর ওই যে প্যাকেট করা থাকে না ওই মুড়িগুলো না একদম জানি না আমার কয়েকদিন থেকে একদমও খেতে ভালো লাগে না, কোনো টেস্টই খুঁজে পাই না কোনো। তাই আমি বলেছিলাম যে ওই মানে খোলা মুড়িগুলো আনতে আর কি। আমরা সবসময় মানে খোলা মুড়িটাই আনা হয় ওই। তো কয়েকদিন থেকে মানে মা থাকলে আর কি বেশি লাগে, তো তখন আর কি আনা হয়, আর না হলে না প্যাকেটটাই আনা হয়। আর কয়েকদিন থেকে আমি মুড়িটা খেতেই পারছি না, তো বললাম তো ওই সদরঘাট বাজার থেকে নিয়ে এসছে, ওখানে আবার কিন্তু ভালো মুড়ি চিড়া এগুলো পাওয়া যায়, তো ওইখানে আজকে গিয়েছিল তো নিয়ে এসছে। আর যদি যায় মানে গাড়ি নিয়ে যখন যায় আর কি তখন নিয়ে আসে, আর মা থাকলে তো গিয়েই বাইক নিয়ে হলেও গিয়ে আনবে আর কি, তখন তো বেশি লাগে যার জন্য আর কি। তো আর এখানে নিয়ে এসছে কি জানি আপেল আর মৌসম্বি, তো আপেল নিয়ে যাচ্ছি, আর একটা মৌসম্বি আগের ছিল ঘরে আর কি, তো ওইটা মানে ওই দুইটা কেটে দেবো দিয়াকে। আর ওই দেখো আলমিরার ভিতরে কুকিকে আমি বন্ধ করে রেখে দিয়েছি, কেন যেন আমাকে খুব যন্ত্রণা দেয়, আমি রান্না করতে পারি না, আসলে নিচে বসে করি তো, যার জন্য না খুব ডিস্টার্ব করে। সেই যখন রান্নাঘরে নিয়ে যাব তখন আর বন্ধ করে রাখতে হবে না। আর এখন তো বাচ্চা কিছু বুঝেও না সুঝেও না। তো যাই হোক, আবার চিৎকার করছিল আমি আলমিরাতে ভরে রেখে দিয়েছি বলে। তো এখন ওর জায়গাতে এনে রেখে দিচ্ছি ঝুড়িতে। কিছুক্ষণ চিৎকার করবে, তারপর ঘুমিয়ে পড়বে। আর আলমিরাতে যে নিচের পোর্শনে রেখেছি ওইখানে আবার কিছু নাই, মানে কিছু খাবার দাবার রাখি না আর কি কোনো, মানে আলমিরাটা অনেক বড় তো, যার জন্য মানে দুইটা পার্টে কিছু রাখতে লাগে না আর কি। নিচের পার্টে আমি কোনো সময় ডিবি ডাব্বা ওগুলোই রেখে দিই। তো ওই আর কি। আর আমি যখন আলমারিটা খুলি না, ওই মানে নিচের পার্টে গিয়ে ঢুকে যায় আর কি। আর আজকে আমি কি করেছি, ওটাকে বন্ধ করে রেখে দিয়েছি। আর গতকালকে কি হয়েছিল, গতকালকে ও ঢুকেছে আর আমি জানি না, আর আমি বন্ধ করে রেখে দিয়েছি। আর পরে আমরা ঘর থেকে শুনতে পাই যে ডাকছে, খুঁজতে খুঁজতে গিয়ে দেখি আলমিরার ভিতরে। তো যাই হোক, ওকে রেখে ফলগুলা ধুয়ে এখন মানে কেটে দিচ্ছি দেওয়ার জন্য। আর ওই দেখো পাশে দেখতে পাচ্ছ রান্না বসিয়েছি, রান্না হচ্ছে। রান্না করছি হচ্ছে ওই যে ঢেঁকি শাক দিয়ে মাছের মাথা দিয়ে। গতকালকে না ইয়ে এনেছিল, বোয়াল মাছ রাখা হয়েছিল বাড়িতেই, আস্ত রাখা হয়েছিল, তো মাথা আর কিছু মাছ রয়ে গিয়েছে। তো মাথা দিয়ে আর ঢেঁকি শাক দিয়ে রসুন টসুন দিয়ে করছি। আর মাছের মাথা দিয়ে ঢেঁকি শাক দিয়ে এইভাবে না রান্না করে খেতে ভালো লাগে আর কি, খুবই টেস্টি হয়। তো মানে সব মাথা দেইনি, বোয়াল মাছের মাথা তো অনেক বড় থাকে, তো বড় বড় পিসগুলা রেখে দিয়েছি, ওই মাছের সাথে দিয়ে দেব। আর অল্প কিছু কাটা, মানে শাক কম তো, শাক বেশি হলে না বেশি কাটা দেব, না হলে তো শুধু কাটা কাটা হয়ে যাবে। আমি অর্ধেক থেকেও কম কাটা দিয়েছি, আর তারপরও না একদম শাক কম তো, তাই আর কি। আর বাকিগুলা মাছের সাথে দিয়ে দেব। তো এই যে এই দেখো শাক, আমি শাক কাটা ধোয়া এগুলো আর দেখালাম না। আর এই করে না খুবই একটা অসুবিধা হয় আর কি। সেই রুমে বড় বড় হলে কি হবে, হাফ রুমে জল পড়ে, উপরের তো টিন খোলা, যার জন্য হাফ রুমে জল পড়ে। আর এখন আমি এখানে ইয়ে করছি, ওই যে মাছ রান্না করার জন্য মশলা করছি, একটু পেঁয়াজ লঙ্কা এগুলাই আর কি, আদা রসুন এগুলা দিয়ে একটু ঝাল করবো আর কি, মাছের ঝাল করব। তো মশলা করছি। আর মোবাইলটা বসিয়েছিলাম আর এই বাইরে থেকে তো আলো আসছে, আর কিরকম কেমন একটা কালো কালো হয়ে গিয়েছিল। তো দিয়াকে বললাম একটু মোবাইলটা ধরতে, তো তাই আর কি দিয়া ধরে দিল। সর।
তো রান্না শেষ হয়ে গিয়েছে, গ্যাসটাও আমি মুছে নিয়েছি আর উপরে তুলে রেখে দিচ্ছি। আর আমি রান্না নিচে বসে করি কেন, দুটা মানে চুলাই আমি নিচে নামিয়ে রান্না করি। এই উপর থেকে রান্না করলে না মানে তেল ছিটকা গিয়ে মানে ছিটকে গিয়ে সব কিছু ভরে যায় আর কি। যার জন্য আমি কিছু চুলাগুলা নিচে, আর মাছের চুলা তো বিশেষ করে নিচে নামাবো, তো ওই চুলাটা মুছে উপরে রেখে তারপর ওই শকরা জায়গাটা আর কি মুছে নিচ্ছি। তারপর ভালো করে লুড়িটা ধুয়ে টুয়ে এনে আবার মুছবো। মানে তা শকরাটা আলাদা করে মুছে নিলে ভালো লাগে আর কি, আস্তা গোটা আর শকরা শকরা হলো না। আর এই যে সিলিন্ডার আর জলের ড্রামটা দেখতে পাচ্ছ, এর সামনের দিকে কিন্তু ঝড়ি দিলে পুরো ঝড়িই পড়ে এরকম মানে আর কি, বৃষ্টি পড়ে জল জমে যায়। তো মিডিলে একটা মানে গর্ত করা হয়েছে, মানে এমনিতেই তো গর্ত, আরও একটু বেশিও গর্ত করা হয়েছে কার্পেটের নিচে, কার্পেটটা একটু ফাঁক আছে, তো বৃষ্টি দিলে না জলটা ওই ফাঁকে দিকে মানে গর্তটা দিয়ে চলে যায়, জমে না, ওইটাই হচ্ছে একটু সুবিধা হচ্ছে। কিন্তু যতদিন ওই যে ঢালাই যে ওই যে বাঁশ দেখতে পারছো, যে মানে ঢিকাগুলা, এগুলা যতদিন না সরানো হবে না ততদিন আর এই ঘরটাও ঠিক করা যাবে না। তো যাই হোক, যেভাবে হোক কষ্ট করে চলতে হচ্ছে, আস্তে আস্তে সবই হবে, ঠিক আছে, তাই না? সব তো আর একসাথে করা সম্ভব না, ঢালাই তো কতদিন থাকতে হবে, তারপর সে না খোলা। তো বৃষ্টি তো হচ্ছে, সারাদিনই বৃষ্টি হচ্ছে, তো চায়ের সাথে একটু পকোড়া বানিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে দিয়ার চা, শুধু দুধ দিয়ে যে চা ওইটা। অ্যাকচুয়ালি দুপুরবেলা দিয়ার পাপা আর আমি দুধ চা খেয়েছিলাম, আর দিয়া মানে যা বুঝতে পারেনি বলে আর কি খাইনি, কিন্তু আমি ওকে জিজ্ঞেসও করেছিলাম চা খাওয়ার জন্য। আর যখন জানতে পারলো তো সন্ধ্যার সময় বায়না আমার জন্য দুধ চা বানিয়ে দাও, তো ওর জন্য দুধ চাও একটু বানিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই রাখি, বাই, গুড নাইট, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে। আর কুকির কাণ্ড দেখে নাও একটু। মাছের কাঁটা খাচ্ছে আর দেখো কি সব করছে। কুকি কুকি, আরে ও বুঝছে না যে ওগুলা তো ওরই, ওর খাবারটা কে নিয়ে যাবে, ওই যেভাবে হড় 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 করতে আসে। একটা কাঁটা তো নিচেই ফেলে দিয়েছে এইসব রং ঢং করতে করতে। মাছের কাঁটা বলতে কি, ওর জন্যই আমি এটা রেখেছি। একটা পিস এই দেখো পায়ের নিচে ফেলে রেখেছে, ওই দেখো। খা খা খা, এটা তুল তুল বাটিতে তুলে খা। এই।